পানীয় জলের দাবিতে বিক্ষোভ। আসানসোলের কুলটি সেল গ্রোথ ওয়ার্কস ইসকো কারখানার গেটের সামনে পানীয় জলের দাবিতে বিক্ষোভ করা হয়।
পুরো বেডে আছে, তার জন্য জলটা চাই। জল একদম মানে নেই, এক ফোঁটা জল নেই।
কতদিন ধরে অসুবিধার মুখে পড়ে?
10 দিনের উপরে। 10 দিন।
আপনি কোথা থেকে এসেছেন?
আমরা নিউ কলোনি।
আজ শুক্রবার বিক্ষোভ করে আসানসোল পুর নিগমের 62 নম্বর ওয়ার্ডের কুলটি ইন্দিরা গান্ধী কলোনির বাসিন্দারা। এদিন মহিলা পুরুষ একত্রিত হয়ে কারখানার গেটের সামনে বিক্ষোভ দেখান।
কি অসুবিধা?
সাহেবের কাছে আমরা বিগত 10 দিন হলো আমরা কোনো জল আমরা পাচ্ছি না, এক ফোঁটা আমরা জল পাচ্ছি না।
কখন মোবাইলটা?
আমাদের ঘরে গেস্ট এসছে, বাচ্চা আছে, বয়স্ক আছে, আমরা হাজবেন্ডরা বাইরে কাজ করে, প্রাইভেট ফার্মে কাজ করে।
বিক্ষোভকারীদের দাবি, এলাকায় প্রায় 10 দিন থেকে জলের সমস্যা চলছে, তাই জলের দাবিতে তারা গেটের সামনে বিক্ষোভ দেখান। যদিও এই বিষয়ে তারা কারখানা কর্তৃপক্ষের সাথে সমাধানের জন্য কথা বলেন।
আলোচনা বলল যে আমাদের ওখানে জল নেই, যেখান থেকে আমরা জল তুলি, তার ব্যবস্থা চলছে, খুব তাড়াতাড়ি দেখি কিভাবে ব্যবস্থা করে আমরা জল দিতে পারি সেই চেষ্টা করছে।
2-3 দিন আগেও একটা বিক্ষোভ হয়ে যেত, সেই ক্ষেত্রে একই কথা বলেছেন। 3-4 দিনের মধ্যে কি কোনো কথা হয়নি ডিভিসির সাথে?
ডিভিসির সঙ্গে কথা করেছেন ওনারা, যেটা বললেন যে আমরা গিয়েছিলাম, কাল পর্যন্ত ডিভিসিতে গেছি, ওনাদেরকে জল বাড়াতে বলেছি, ওনারা বাড়াচ্ছে, বাড়ালেই আমরা জল দিতে পারবো।
যতদিন।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.